in-stream ad দিয়ে দিয়েছে, রিভিউ চলে গেছে, in-stream ads দিয়ে দিয়েছে, রিভিউ চলে গেছে। Oh my god, yes, in-stream ad review থেকে চলে গেছে, চলে গেছে, in-stream ads review থেকে চলে গেছে, in-stream ads সেট দিয়ে দিয়েছে। ইয়েস ইয়েস, অবশেষে in-stream ads set up, যেটা কিনা আমার রিভিউতে ছিল প্রায় 30 দিনের ওপর, সেটা আমাকে Facebook দিয়ে দিয়েছে। Thank you, thank you, thank you Facebook. আর তোমাদের সবাইকে, তোমাদের আমার সকল বন্ধু, আমার সকল ফলোয়ার্স, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি আজকে বিশাল খুশি, বিশাল খুশি। আজকে আমি অফিসে ফোন ফেলে চলে গেছিলাম, তো ফোন নিয়ে যাইনি, সারাদিন ফোন ঘাঁটতে পারিনি। অফিস থেকে এসে ফোনটা হাতে নিয়েই দেখছি 60খানা নোটিফিকেশান। সবাই অনেক ভালোবাসা দিয়েছো আমার আগের আমার রিলসে, আমার কালকের লাইভে। তো তোমাদের জানাবো, আমার Facebook রাজীবকে অনেক অনেক thanks. Rajib আমাকে বলেছিল তোমার খুব তাড়াতাড়ি in-stream ads review থেকে চলে যাবে, সেটা পেয়ে যাবে। আজকে আমি এসে তাই দেখলাম আমার in-stream ads review থেকে চলে গেছে, আমি আলটিমেটলি সেটা পেয়ে গেছি। ইয়েস, আমার যা আনন্দ হচ্ছে আমি কি বলবো, মানে বোঝাতে পারছি না। প্রত্যেক দিন আমি মানে প্রতিদিন আমি খুলে খুলে চেক করতাম আজকে কি in-stream ads রিভিউতে আছে না সেট আপ দিয়েছে না রিজেক্ট করেছে, আমি প্রতিদিন চেক করতাম। আজকে আমার সেই মানে কি বলতে পারছি না, মানে সেই আনন্দটা আমার আজকে পূর্ণ হয়েছে। তোমাদের আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট করো, জাস্ট ওয়েট করো, 1 মিনিট ওয়েট করো, তোমাদের আমি একদম দেখাবো। জানি না দেখতে পাচ্ছ কি না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাবো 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 দেখাবো। দেখতে পাচ্ছ? মনিটাইজেশন, এই যে in-stream ads set up আমি পেয়ে গেছি। এটা আমার রিভিউতে ছিল। In-stream ad set up, star, ads on reel, subscription, bonus, in-stream ad, all monetization are clear. Yes, ওফ, মানে সত্যি বিশাল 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 আনন্দ হচ্ছে, মানে বোঝাতে পারবো না। আজকে অফিস থেকে এসে আমি যে এরকম একটা মানে মুহূর্ত মানে পাবো আমি ভাবতেই পারিনি। অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। আলটিমেটলি আমি in-stream ads সেটা পেয়ে গেছি।
যেটার জন্য সবাই ওয়েট করে, যেটার জন্য 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হয়, সেটা আমার পূরণ হয়ে গেছে। অনেক ধন্যবাদ তোমাদের, অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে তোমাদেরকে। তোমরাও কাজ করতে থাকো, তোমরাও একদিন ডেফিনেটলি পাবে। মানে আর কি বলবো বলো, আমি মানে আজকে খেয়ে উঠেই এটা দেখেই সঙ্গে সঙ্গে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমার মুখে আর কিছু বলার ভাষা নেই, মানে এত আনন্দ হয়েছি। আর এটা নিয়ে সবার সঙ্গে আজকে আলোচনা করব। আমি 10টার সময় আজকে লাইভে আসছি, আজকে 10টার সময় আমি লাইভে আসবো। ইনস্টিম্যাট সেট পেয়ে গেছি, মানে মানে অভাবনীয়, মানে আমি কিছু মানে বুঝে উঠতে পারছি না। তো আমি শুধু এখন একটাই ভাবছি, এখন থেকে আমাকে মানে অনেক বেশি বেশি ভিডিও দিতে হবে। আমি অনেক বেশি বেশি ভিডিও দেবো তোমাদের সবার জন্য। তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমাদের সবার ভালোবাসায় আমি যতদূর এসেছি ভালোবাসায় এসেছি। তো আমি ভিডিও পোস্ট করব, তোমরা সেই একইভাবে আমাকে ভালোবাসা দেবে, আমার পাশে থাকবে, তো এটাই বলবো। আর আমিও সবার পাশে আছি। Thank you, thank you, thank you. তোমাদের জন্য শুধু আমার in-stream ads সেটা আজকে আমি পেয়ে গেছি। অনেক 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 ধন্যবাদ তোমাদের, অনেক ভালোবাসা, অনেক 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 শুভেচ্ছা। Thank you, tata. লাইভে দেখা হচ্ছে আজকে রাতে। টাটা। আমার খুব আনন্দ হচ্ছে। আমি এখন একটু তোমাদের বৌদি ভাই পেছনেই আছে, বৌদি ভাইয়ের সঙ্গে একটু আনন্দ শেয়ার করে নিই। Tata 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 tata.